আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে আসছি পুরাতন ই বাইক নিয়ে ঢাকা ই বাইকের পক্ষ থেকে। আমি মোহাম্মদ সালাউদ্দিন। আজকে কিছু বাইক নিয়ে আলোচনা করবো। আজকের বাইকগুলো হচ্ছে আমাদের কয়েকটা মডেল নিয়ে আপনার সাথে দেখাবো আজকে। আজকে প্রথমে আমাদের বাইকগুলো দেখা যাক। আমাদের প্রথমে বাইকগুলো হচ্ছে কয়েকটা চার পাঁচটা মডেল নিয়ে আজকে আপনার সাথে আলোচনা করবো। আমরা প্রথমে চলে যাবো একটা আমাদের এক্সপোলাইট থ্রি জিরো ফোর মডেলে। এই মডেলটির সামনে ডিস্ক ব্যবহার করা হয়েছে, পিছনে ড্রাম ব্রেক। গাড়িটা আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি আছে। এই গাড়িটা এক চার্জে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলো চলবে। এটার দাম ধার্য করা হচ্ছে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। এরপর চলে যাবো আমাদের আরেকটি এক্সপোলাইট ময়না মডেলটা। মডেলটা খুবই সুন্দর, খুবই ফ্রেশ কন্ডিশন একটি বাইক, কোনো ভাঙা টাঙা নেই। গাড়িটা আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন। এটাও এটাতে আপনার এটাও এক চার্জার চলবে আপনার চল্লিশ কিলো প্লাস, চল্লিশ থেকে পঞ্চাশ কিলো মাইলেজ দেবে এটা। এটা এটার দাম ধার্য করা হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবেন এই বাইকটি। খুবই সুন্দর মডেল, ফ্রেশ কন্ডিশন। এরপর চলে যাবো আমাদের গ্রিন টাইগার একটি ভাইব মডেল কালার, এটা সেন্টিমেন্টাল গ্রিন কালার। এটাও সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। এটাও এক চার্জে আপনার প্রায় চল্লিশ কিলোর মতো মাইলেজ দেবে। এটার দাম ধার্য করা হয়েছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা এই বাইকটি দাম ধার্য করা হয়েছে। এরপরে চলে যাব আমাদের আরেকটি মডেলে, এক্সপোলাইট বাবুই মডেল। এটা আমাদের যে রেড কালার গাড়িটা, এটা এক্সপোলাইট বাবুই মডেল গাড়িটা। এটা এক চার্জে চলবে আপনার প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার মতো চলবে এক চার্জে। এটার দাম ধার্য করা আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এটাও খুব ফ্রেশ কন্ডিশন একটি বাইক, একদম দেখ না খুব নতুনের মতো নতুনের মতো আছে বাইকগুলো। আমাদের যে বাইকগুলো দেখাচ্ছি খুবই সুন্দর এবং খুব আকর্ষণীয় কালার। এটা মাত্র দাম ধার্য করেছে পঞ্চান্ন হাজার টাকা। এরপরে চলে যাবো আমাদের আকিজ আরেকটি থ্রি হুইলার একটি মডেলে। যারা তিন চাকা বাইক নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। গাড়িটি খুবই সুন্দর, কোয়ালিটি ফুল, আলহামদুলিল্লাহ গাড়িটি খুবই সুন্দর। এটা এক চার্জে চলবে আপনার তিরিশ তিরিশ কিলো মতো চলবে এই গাড়িটা, এক চার্জে তিরিশ কিলো মতো চলবে। এটারও দাম ধার্য করা আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা এই বাইকটি পেয়ে যাবেন। যারা যারা আমাদের কাছ থেকে বাইক নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন ঢাকা এই বাইকে। আমাদের আরও কিছু গাড়ি কালেকশন আছে, আমরা আপাতত এই কয়টা দিয়ে আপনাদের কাছে দেখাচ্ছি। সামনে আরও কিছু গাড়ি আপনারা দেখতে পাবেন। আমাদের আরও গাড়ির কাজ চলতেছে, ইনশাল্লাহ গাড়ি পেয়ে যাবেন। সামনে যথেষ্ট পরিমাণ গাড়ি আছে। আপনারা যারা যারা বাইক নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কোম্পানিঘাট নতুন রাস্তা, ম্যাটাডোর গার্ডেন মার্কেট। কোম্পানিঘাট নতুন রাস্তা, ম্যাটাডোর গার্ডেন মার্কেট মার্কেটে আমাদের দোকান। এটা হচ্ছে ঢাকা এই বাইকের একটি শোরুম।